ভারতীয়দের এই জায়গায় বাংলাদেশিরা ভিসা ছাড়াই প্রবেশ করতে পারেন, কিন্তু সেখানে গেলে ভারতীয়দেরই দেখা পাবেন না। ভারতের অভ্যন্তরে বাংলাদেশের সবচেয়ে বড় ছিটমহল দহগ্রাম ও আঙরপোতা। এই ছিটমহলের সাথে তৎকালীন পাকিস্তানের মূল ভূখণ্ডের যোগাযোগের জন্য একটি প্যাসেজ ডোরের ব্যবস্থা রাখা হয়েছিল, যা বর্তমানে Tin Bigha Corridor নামে পরিচিত। ভারতের অন্তর্গত জমির একটি স্ট্রিপ এটি, যা সেপ্টেম্বর দু হাজার এগারো সালে বাংলাদেশকে লিজ দেওয়া হয়, যাতে দেশটি মূল ভূখণ্ড থেকে তার দহগ্রাম আঙরপোতা ছিটমহলে প্রবেশ করতে পারে। এটি দৈর্ঘ্যে একশো আটাত্তর মিটার, প্রস্থে আশি মিটার। কিন্তু ভারতের অন্তর্গত জমির অংশ হলেও সেখানে ভারতীয়দের যাতায়াতে আদৌ কি অধিকার আছে? কেন বলছি? করিডোর বরাবর সিসিটিভি বসানো, বিএসএফ কঠোর নজরদারি চালায়, কিন্তু স্থানীয় ভারতীয়দের একটা বড় অংশ এই অঞ্চলেই আসেন না। জায়গাটাকে দেখলে মনে হবে যেন ছোট একটা বাংলাদেশ। কিন্তু Tin Bigha Corridor থেকে কেন মুখ সরিয়ে নিয়েছেন ভারতীয়রা? জায়গাটিকে নিয়ে কোন দ্বন্দ্ব তৈরি হয়েছে? ভারতের পশ্চিমবঙ্গের কোচবিহার জেলার মেখলিগঞ্জ মহকুমা ও বাংলাদেশের লালমনিরহাট জেলার পাটগ্রাম উপজেলার সীমান্তে এটি। এখানে আসলে দুদেশের রাস্তা একই সাথে দেখতে পাবেন। বাংলাদেশের মানুষরাও এই করিডর দিয়ে যাতায়াত করছে, সেটাও দেখতে পাবেন আপনি। বারে বারে খবরের শিরোনামে এসেছে এই Tin Bigha Corridor. চুক্তি পরবর্তী সময় এই ভূখণ্ড পর্যটন কেন্দ্রেও পরিণত হয়েছিল। শুরুতে দু ঘন্টা পর পর এক ঘন্টা করে খোলা থাকতো গেট, তারপর এক ঘন্টা পর এক ঘন্টা খোলা থাকতো। কিন্তু দু হাজার এক থেকে সকাল ছটা থেকে সন্ধ্যা পর্যন্ত বারো ঘন্টা খোলা থাকতো তিন বিঘার গেট। দু হাজার এগারো থেকে চব্বিশ ঘন্টা খোলা থাকে। তাই এখন এখান দিয়ে বাংলাদেশিদের চব্বিশ ঘন্টাই অবাধ যাতায়াত। বারবার প্রশাসনিক স্তর থেকে নির্দেশ এসেছে এই করিডোর দিয়ে অনুপ্রবেশ রুখতেই হবে। একদিকে বিজেপি, অন্যদিকে বিএসএফ, কড়া প্রহরা। কিছু কিছু ক্ষেত্রে প্রশ্ন উঠছে, তা বিভিন্ন সংবাদ মাধ্যমে উল্লেখ করা হয়েছে। বিভিন্ন গণমাধ্যমে দাবি করা হয়েছে এই এলাকায় নাকি সুরক্ষিত নয় ভারতীয়রা। কখনো কখনো অভিযোগ উঠেছে দিন রাত চব্বিশ ঘন্টা খোলা রাখার সুযোগ নিয়েই এখানে চলে চোরা কারবার। দুষ্কৃতীরা অপরাধ করে দহগ্রামে চলে যায়, কেউ টেরও পায় না, যার ফল ভুগতে হয় স্থানীয় ভারতীয়দের। তাই এই অঞ্চলের ভারতীয়দের কাছে Tin Bigha Corridor যেন অভিশাপ, বলছেন রাজনৈতিক মহলের একটা বড় অংশ। প্রথম কলকাতা ব্যুরো।